হ্যাঁ মালা, এটা গোপালের মালা, গোপাল পরবে না, তুই মাথায় দিবি। এটা গোপাল ঠাকুরের মালা, তুমি মালা এটা তোমার হবে না। হুম। হয়েছে, মুছিয়েছো সুন্দর করে? দাদা এবার জামা পরিয়ে দেবো। হ্যাঁ। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর এখন আমরা রেডি হয়ে কোথায় যাচ্ছি? এখন আমরা রেডি হয়ে কোথায় যাচ্ছি? একটা অন্নপ্রাশনের বাড়ি নিমন্ত্রণ, তো সেখানেই যাচ্ছি। মিঠি রেডি হয়ে গেছে,
দেখি
পড়েছে,
দাঁড়া,
এখন টিপ পড়বে। এটা আমার টিপ তো,
ঠিক আছে, চলো চলো।
দেখি এই টিপ পড়বি তো? এই যে এটা আমার লুক, কেমন লাগছে কমেন্ট করবে। কি
আরেকবার তোটা ঠিক রাখতে দিল।
দাঁড়া দাঁড়া, এখন একটু লিপস্টিক পরে নাও।
এ বাবা, মোজা পর, মোজা পর, মোজা পর।
দেখি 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 দেখি, এদিকে এসো। তো বন্ধুরা এখন আমরা বেরোবো, তো তোমরা আমাদের সাথে থাকো। তো অন্নপ্রাশন বাড়িতে কেমন আনন্দ, কেমন লাগছে তোমার?
এ বাবা, জুতো পর নিচে গিয়ে।
এখন আমরা
এখানটা না।
আইসক্রিম আইসক্রিম বলছি।
আমরা এখন চলে এসেছি, এখন ঢুকছি। দেখো কেমন লাগছে অবশ্যই জানিও।
কি? হ্যাঁ।
আমরা অন্নপ্রাশন বাড়িতে এসে কাঁসার থালা, বাটি, গ্লাস, গিফটটা ছোট্ট সম্রাটের মার হাতে তুলে দিয়েছি। তারপরে এখন সম্রাট ও দাদুর কোলে আছে, দাদুর কোল থেকে আমার হাজবেন্ডের কোলে আসছে। খুব মিষ্টি সম্রাট। আর এই দেখে নাও তোমরা, আমরা এই ছোট মিষ্টি সম্রাট সোনার অন্নপ্রাশনে এসেছি। আর আমরা এখানে খুব আনন্দ করেছি। আর সম্রাট সোনাকে আমার হাজবেন্ড কোলে নিয়েছে, আর তাই দেখে দেখো মিঠিও কিন্তু ওর বাবার কোলে উঠে পড়েছে, কারণ মিঠির প্রিয় ওর বাবা। আর সম্রাট ওর বাবার কোলে উঠেছে, সেটা ওর একটু ভালো লাগেনি, তাই দুজনেই কোলে উঠেছে। আর মিঠিকে ছোট্ট সোনার খুব পছন্দ হয়েছে, ওর হাত ধরছে, আর সবাই খুব খুশি হয়েছে, মিঠিও খুব খুশি হয়েছে। আর দেখেছো দুজনের কি সুন্দর বন্ধুত্ব হয়ে গেছে। আর
এইদিকে ধরো, ধরো, ধরো। দেখি সরে যাও, সরে যাও। ছবি তুলো।
এই অনুষ্ঠান বাড়িতে এসে মিঠি দেখো কত খুশি হয়েছে, সারাক্ষণ লাফাচ্ছে, দৌড়াদৌড়ি করছে, নাচ করছে। আর এই দেখে তো আমরা সবাই খুব খুশি হয়েছি। হ্যাঁ, মিঠি এরকম আনন্দ হইচই করতে খুব ভালোবাসে। আর আমি তো সারাদিন ওকে ঘরে রেখে দিই, ওর একটুও ভালো লাগে না। তাই দেখো এখানে এসে কত আনন্দ করছে। আমরাও কিন্তু খুব আনন্দ করেছি, কারণ অনেক দিন পরে এই অন্নপ্রাশন বাড়িতে কিন্তু আমাদের নিমন্ত্রণ হয়েছে, আর এই কারণে আমরা সবাই খুব খুশি।
এখানে অনেক সুন্দর সুন্দর গান চলছে আর মিঠি সেই গানে নাচ করছে। আর এত সুন্দর গানগুলো আর তার সাথে কিন্তু খুব সুন্দর নাচ করছে। আর আমি এখন ভয়েস ওভার দিচ্ছি কারণ গানগুলো না খুব কমন আর খুব ভালো। আর এই দেখো নাচ করতে করতে আমরা এখানে অনেকক্ষণই আছি, কারণ ঘরে অনেকটা এখন লোক আছে। আর এখানে মিঠি খুব ভালো আনন্দ করছে, তার সাথে আমরাও খুব আনন্দ করছি। আর এই পরিবেশটা এত ভালো, একটু আমাদের সোনারপুরের ভেতরের দিকে, কিন্তু খুব সুন্দর বাড়িটা আর পরিবেশটাও খুব সুন্দর। এখানে এরকম খোলামেলা জায়গায় থাকলে বাচ্চারা খুব আনন্দ করতে পারে।
যে আমরা সবাই এখন কিরকম আনন্দ লাগছে বল? সারাদিন ধরে কি করছিস? হ্যাঁ, এখানে সব ফটো হচ্ছে, তো আমি এখানে সারাদিন দৌড়ে আছি।
বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।